কৃমির সমস্যা বাচ্চাদের কমন স্বাস্থ্য সমস্যার একটি। এটি সবচেয়ে বেশি হয় দুইটা কারণে: পর্যাপ্ত পানি, শাকসবজি, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করলে এবং পায়খানা বা পটি কষা হলে। আপনার সন্তানের দীর্ঘদিন পটি কষা হলে বিরক্তি, বমি ভাব, পেট ফাঁপা, ওজন না বাড়া, ঘুমের সমস্যা সহ কমন কিছু লক্ষণ দেখা যায়। দীর্ঘদিন আপনার সন্তানের কৃমি পেটে থাকলে রক্ত স্বল্পতার মতো জটিলতা হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস সহ পেটে বিভিন্ন ধরনের সার্জিক্যাল জটিলতা হতে পারে। কৃমিকে না পেলে বাসার সবাই নিয়ম মতো, সময় মতো, যথাযথ নিয়মে কৃমিনাশক খাবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন। বারবার কৃমির সমস্যা হলে কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।